একজনের ভালোবাসলেই বাসলে হবে না, উভয় পক্ষের দুজনকে ভালোবাসা দিতে হবে, ঠিক না বেটি? আপনি প্রতিদিন বিবিকে পিটবেন, বিবিকে গাল দিবেন, কথায় কথায় মারবেন, আর বাড়ি থেকে বলে বাবার বাড়ি বাড়া, তো আপনাকে তুলে ধুবে কি? আপনাকে তুলে ধুবে? আপনাকে তুলে ধুলা করবে না করবে না? জোরে বলুন। এই আপনারা বিবিকে কারা কারা মেরেছেন হাত তুলুন দেখে। একজনাও তুলবে না। ও বুঝতে পারবেন। এ বাবজি তুলবে না কেন? খবর আছে, এখানে বিবিরা দেখতে পাবে, হাত তুললে বাড়ি থেকে ঠুকাবে। তুমি আমার নামে দুর্নাম করি তুই ঢুকবি করে বাড়িতে ঢুকবি? আল্লাহ কি করে ঢুকতে দিবে? কথা বলেন, দিবে? ঢুকতে দেবে না। আল্লাহু আকবার। আবু জেহেল বলছে, নেতা তুমি কেমন নেতা আমি তোমাকে চিনি, তুমি যাও ধিনি, যাও। কি করে যাবা? আর তোমার পেছন ছাড়বো না, দেখি কি করে যাও। আবু জেহেল বলে, পাগলি ঘুমা, টেনশন করিস না, আমি যাব, আমি কাজে যাব। বলে না গো না, আজকে তোমার নেতাগিরি বের না করে আমার দম হবে না, কি করে যাবা যাও। এদিকে কিন্তু আবু জেহেল রাত্রি ঘনিয়ে এসেছে, 11টা 12টা বেজে গেল। আবু জেহেল কিন্তু পেয়ারা নবীর কুরআন শোনার জন্য যাবে, কিন্তু আবু জেহেলের বিবির জন্য যেতে পারে না। ইতিমধ্যে আবু জেহেলের বিবি মিছে মিছে করে চোখ বুজেছে। চোখ বুঝা বুঝেন তো নাকি? চোখ বুঝেছে। আবু জেহেল হঠাৎ করে দেখে তোর বিবি ঘুমিয়ে গেছে। ঘরের হুড়কি এরকম করে খুলে যখন বেরিয়ে যাবে, আবু জেহেলের বিবি হাত টান চেপে ধরে বলে, নেতা স্বামী গো, আপনি কোথায় যাবেন গো স্বামী? বলে আমি যেখানে যাই তোমাকে বলা যাবে না। বলে আপনি দয়া করে বলুন কোথায় যাবেন। না বিবি, তোমাকে বলা যাবে না, যদি তোমাকে বলে দিই গোটা গ্রামকে তুমি জানিয়ে দেবা, আর গোটা গ্রাম যখন জেনে নিবে আমাকে কেউ নেতা বলে মেনে নেবে না। এ বাবা, বিবিদেরকে মেয়েদেরকে সব কথা বলা যাবে না। আপনি বলবেন না, একবার একদিন পরীক্ষা করে দেখেন, খবরদার কাউকে বলল না, আমার মান সম্মান থাকবে না। ও রাত্রিরে ঘুমাবে না, ও সকালবেলা টিবাল ওর পেটের ভিতরে খুচখুচ করবে, কাকে বলে কাকে উজাড় করবো। কি বুঝলেন? খবরদার বোন বলিস না, তুই আমার বোন বলে বলছি, খবরদার বলিস না আমার মিনসে এই কাজ করেছে। কি বুঝলে? বুঝতে পারলেন না? এবারে করতে গোটা গ্রাম জেনে ফেলবে। ও মুসলমান দরজা আবু জেহেল বলতে চাই না, কিন্তু মুসলমান দরদি, আবু জেহেলের বিবি যখন না ছোড় বান্দা ছাড়ে না, আবু জেহেল বলল, বিবি রে, আমি কোথায় যাই তুমি জানো? আমি কিন্তু তোমাকে বলতে চেয়েছিলাম না, কিন্তু বিবি তোমার অনুরোধ করি, আমার কথা তুমি কাউকে বলবা না। বলে স্বামী গো বলো। বলে ও বিবি, আমি প্রতিদিন রাত্রি কেন বেরিয়ে যাই? আমি যতক্ষণ পর্যন্ত ভাতিজা মোহাম্মদের কোরআন না শুনবো, আমি ততক্ষণ পর্যন্ত আমি ঘুমাইতে পারি না। বিবি রে, আমি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার জন্য যাই। বিবি বলেন, স্বামী গো, আমার তো বড় মন চায়, আমার বহুদিনের আশা আকাঙ্ক্ষা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কোরআন শুনতে মন চায়, কোরআন ভালো লাগে। ও গো নবীজি, ও গো স্বামী, আমাকে একবার নিয়ে চলুন, পেয়ারা নবী মুহাম্মদের কোরআন খানা শুনে নি। সুবহানাল্লাহ বলুন।
ও মুসলমান, তারা তো বেদিন, ইসলামের শত্রু, তারা যদি কোরআন
শুনতে পারে, আমরা মুসলমান হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা কেন কোরআন শুনতে পারবো না? আমরা কেন কোরআন শুনবো না? আমরা কেন কোরআনের আলে যাব না? আজ আমি আপনাদেরকে বলবো, ওগো মা বোনেরা, তোমরা তো কোরআন পড়ো না। এই যে রমজান মাস আসছে, আপনাদের দিকে রমজান মাস আসছে না? আসছে? আমাদের দিকে আসছে। কবে? কবে? এই যে রমজান মাস আসছে, আমার মা বোনেরা রমজান মাসে কোরআন কিন্তু এক খতম, দু খতম, তিন খতম, চার খতম পর্যন্ত দেয়। এক মাসে পাঁচ খতম হয়ে যায়, 11 মাসে কোরআনের কোনো খবর নাই। ঠিক না বা ঠিক? জোরে বলুন। আপনাদের গ্রামে মনে হয় নাই নাকি? এটা সচা মা বোনেরা কোরআন তো পড়ে না। এখন আমার মা বোনেরা এত ব্যস্ত, মোবাইল নিয়ে তারা ব্যস্ত হয়ে গেছে। এখন আমার মা বোনেরা গো, কারা আছো জননী, কেন তোমরা কোরআন পড়বা না? তোমরা কোরআন পড়বা না। আজকে তোমরা এক মাস কোরআন পড়বা আর 11 মাস তাকে তুলে রাখবা। ওই কোরআন তোমাদেরকে সাক্ষী দিয়ে কাল কিয়ামতের দিনে জাহান্নামে নিক্ষেপ করবে। কোরআন, কোরআন তোমাদের জন্য দুশমন হয়ে দাঁড়াবে গো কোরআন। কিন্তু তোমরা কোরআন পড়তে চাও না। ও মা বোনেরা, প্রতিদিনের জন্য এক পৃষ্ঠা হলেও প্রতিদিন কোরআনটা তোমরা তেলাওয়াত করবা, দেখবা বরকত দেবেন আল্লাহ, বালা মুসিবত দূর করবেন আল্লাহ, রুজিতে বরকত দেবেন আল্লাহ, সম্পদে বরকত দিবে আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত দিবে আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দিবে আল্লাহ, দেশের মধ্যে অশান্তি হবে না। কিন্তু মা বোনেরা কোরআন পড়ে না। কিন্তু বলুন তো, এই কোরআন কোন মাসে অবতীর্ণ হয়েছিল? জোরে বলুন, কোন মাসে?
আল্লাহ কোরআনে বললেন, শাহরু রমাদান আল্লাযী
উনজিলা ফীহিল কুরআন। এই কোরআনকে আমি আল্লাহ এই রমজান মাসে অবতীর্ণ করলাম। তোমরা রমজান মাসে এত পবিত্র মাস, এত পবিত্র মাস, আল্লাহ নবী বলেছে এই রমজান মাসটা এত ভাগ্যবান মাস, এত পবিত্র মাস, ওই মাসে যারা রমজান মাসে রোজা করলো, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ তাদের জন্য আটটা জান্নাত ওয়াজিব করে দিল। আল্লাহ বলুন,
পুরো রমজান মাস, এই যে রমজান আসছে বাবা, আমাদের দেশের অনেক যুবকরা বলে পেটে গ্যাস্ট্রিক, অম্বল, তোর কলেরা হয়েছে। কি কথা বলেন? অনেক যুবকরা সারাদিন গুটকা খায়, খায় না? খায় না? আপনাদের দিকে খায় না নাকি? 5000 খায় মুসাফির গুটকা গুটকা খায়।
আর তারপরে বাবজি সারাদিন চায়ের ওপর থাকে, আর রমজান মাস আসলে তাদের পেটে গ্যাস অম্বল হয়। হয় না, হয় না? কাকে ফাঁকি দিবা? বাপকে, মাকে, বিবিকে ফাঁকি দিবা, দেশের মানুষকে ফাঁকি দেবা, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দাও কিন্তু যাবে না। তাই রমজান মাস আসছে,
বলুন আমরা পাঁচ ওয়াক্ত
নামাজ পড়বো, রোজা করব, তারাবি পড়বো, সুন্নত তারাবি আদায় করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, পাবন্দির সঙ্গে নামাজ পড়ব। একটু চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ,
বলুন ইনশাআল্লাহ।
কি ইনশাআল্লাহ তো সামনে কে দু তিনজন বললো, বাদ বাকি ওরা বললো না, তার মানে ওরা মনে করছে ইনশাআল্লাহ বলি নামাজ পড়তে হবে নাকি? এই বেলডাঙ্গার হাট চিনেন আপনারা? গরুর হাট চিনেন? চিনেন না? ঘোষ, এই যে দুধ দোহায় ওদেরকে কি বলে? ঘোষ, গোয়াল বলে, গোয়ালা। একজন এসে বলছে, এই গোয়ালা, এই গোয়ালা এসে বলছে কারি সাহেব, এই কারি সাহেব, কি রে, এই ইনশাল্লাহ ধর্মে আছে? বলে আছে তো। বলে কেন, কি হলো? ওই একজনকে টাকা দিয়েছি, দুধ দিয়েছি, এই প্রতিদিন টাকা চাইতে যার ইনশাল্লাহ বলে তাকিয়ে দেয়, মানে কি? হ্যাঁ, বলে এই যে শালা গোয়ালা, তোর 60 বছর না হলে বুদ্ধি হয় না রে। মানে ইনশাল্লাহ মানে যা শালা টাকা তোকে দিব না।
এই কিরকম কথা বলছো এটা? হ্যাঁ, তোর বুদ্ধি আছে? এভাবে এই ইনশাল্লাহ বললে হবে না, অন্তর থেকে বলুন আল্লাহ আমাদের রমজান মাস পর্যন্ত আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে হায়াত রাখো, যেন ওই রমজান মাসে রোজা, তারাবি, যাকাত, ফিতরা, ওসুর দিয়ে জীবনের গুনাহগুলো আমরা ইনশাল্লাহ মাফ করে দিতে পারি। রমজান মাসটা এত বড় মূল্যবান রহমতের মাস, এত বরকতি মাস, তিন ভাগে বিভক্ত মাসটা, জোরে বলুন ঠিক কি না? কম আছে? তিন ভাগে, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, ওই তিনটা যে আপনার ভাগ রয়েছে। আমি আপনাদেরকে বলবো বাপজি ভাইয়েরা, আমার মায়েরা, ও বড় তুরি গ্রামের মুসলমান, খবরদার, রমজান এসে যাবে, কোরআন তেলাওয়াত করবা। আমি মা বোনদেরকে বলবো, মা বোনেরা তোমরা ওখানে রমজান মাসে কোরআন তেলাওয়াত করবা, আর অন্য মাসে করবা না, এটা হবে না। 12 মাস যতদিন থাকবা ততদিন কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবা। আজকে আমাদের ভিতরে কোরআন নাই, কোরআন শিকার নাই। কোরআন যদি শিকার থাকতো আল্লাহ আমাদের দোয়াকে মঞ্জুর করে নিত, কবুল করে নিত, আমাদের বাড়িগুলো নামাজি নামাজি ওয়ালা হয়ে যেত। তাই সাহাবাদের জীবনে যেটা বলছিলাম, আল্লাহ নবীর সাহাবার সামনে নবী বললেন, বলো কি ব্যাপার, তুমি কেন নামাজ পড়ে মসজিদে বসো না, মসজিদে নববীতে বসতে চাও না? বলে, নবী গো, দ্বিতীয় কোনো কাপড় না, আমার বিবির কাপড় খানা খুলে এনেছি। ওগো নবীজি, আমার বিবিকে উলঙ্গ অবস্থায় গর্ত খনন করে গর্তের ভিতরে রেখে এসেছি। নবী গো, ওগো রাসূলুল্লাহ, আমি আপনি করে বলবো, আমি কেন বসতে পারি না? আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, আমি গিয়ে আমার বিবিকে কাপড় কেনা খুলে দিই, আমার বিবি অর্ধাঙ্গিনী, আমার বিবি এই কাপড় কেনা পরে নামাজ আদায় করে না। আল্লাহ নবীর দুই চোখ দিয়ে পানি ঝরে গেল। বলে, আরে ওরে আমার সাহাবারা, আজকে তোমাদের বাড়িতে দ্বিতীয় কোনো কাপড় নাই, তোমাদের বাড়িতে খাবারও থাকতে পারে না। তাড়াতাড়ি করে নবী বললেন, তুমি বাড়ি চলে যাও। বলে, কেন? তোমার বিবির নামাজের বেটাইম হয়ে গেল, বিবির নামাজের কাজা হয়ে গেল, বিবি নামাজের কাজা হয়ে গেল, চলে যাও। সঙ্গে সঙ্গে নবীর সাহাবা চলে গেলেন। আল্লাহ নবীর সাহাবা বাড়িতে গিয়ে বিবিকে বলছেন, আসসালামু আলাইকুম বিবি গো, ও আমার প্রাণের বিবি। বিবি বলেন, ওয়া আলাইকুম আসসালাম। স্বামী গো,
নামাজের বেটাইম হয়ে গেল, আপনি কোথায় ছিলেন? কিয়ামতের দিন আল্লাহ যখন আমাকে বলবে, বলবে অমুকের বিবি, ও নবীর সাহাবার বিবি, বল তোর নামাজ কাজা হলো কেন? আমি কিয়ামতের দিন আমি আসামির কাঠ গড়ায় দাঁড় হয়ে যাব। ও গো স্বামী, এত দেরি হয়ে গেল কেন? আল্লাহ নবীর সাহাবা চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। প্রাণের বিবি বলেন, স্বামী কান্না করেন কেন, কি হয়েছে? বলে, বিবি রে, আমি মনে করেছিলাম জীবনেও কোনোদিন কাউকে বলবো না, কোনোদিন জানাবো না। ওরে আমার প্রাণের বিবি, আজকে সাহাবারা জেনে নিয়েছে, বিশ্ব নবী জেনে নিয়েছে, আজকে সবাই আমাদের বাড়ির কথা জেনে নিয়েছে, নিশ্চয় সবাই আমাকে সাহায্য করবে। আল্লাহ নবী বিশ্ব নবীর বিবি সাহাবা, ও মুসলমান দরদি শুনেলে, তাদের দুনিয়ার কোনো লোভ নাই, কাউরির সম্পদের ওপরে কোনো লোভ নাই, টাকা পয়সার ওপরে লোভ নাই, দুনিয়ার সম্পদ লিবয়ে কোনো লোভ নাই। স্বামী আল্লাহর কাছে দোয়া করে বলে, মাবুদ গো, ও আল্লাহ, আমি তো মনে করেছিলাম কোনোদিন কাউকে জানাবো না, কোনোদিন কাউকে বলবো না। নবী আল্লাহ, আজকে সাহাবা জেনে নিয়েছে, নবীরা জেনে নিয়েছে, হে আল্লাহ, এত অভাবের কথা কোনোদিন কাউকে বলিনি, আজকে তোমার কাছে বলছি আল্লাহ, আমাদেরকে কেউ যদি সাহায্য করে, সাহায্যের আগে আমাদের স্বামী স্ত্রী যাতে দুনিয়া থেকে মৃত্যু হয়ে যায়। স্বামী স্ত্রীতে দোয়া করলেন। এদিকে নবী বলেন, ও সাহাবারা, তাড়াতাড়ি করে বাড়িতে তোমরা বাইতুল মালের দরজা খোলো, আমি আজকে দৃশ্য দেখেছি, আমার সাহাবার বাড়িতে খাবার পৌঁছে দাও, আমার সাহাবার বাড়িতে খাবার পৌঁছে দাও, আমার সাহাবার বাড়িতে তোমরা পোশাক নিয়ে চলে যাও। বাড়িতে চলে গেলেন, বাড়িতে গিয়ে সালাম দিলেন, উত্তর হলো না। ডাক দিয়ে দেখছেন উত্তর এলো না। ঘরের ভিতরে দেখে স্বামী স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও মুসলমান গো, দুনিয়ার কারো কাছে সাহায্য চাইনি, একমাত্র সাহায্য চেয়েছিলেন আমার আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কাউকে কিন্তু বলে না, কিন্তু তাদের জীবনে নামাজ কিন্তু কাজা হয় না। আর আজকে আমাদের যদি একটু মাঠে কাজ লেগে যায়, অভাব নয়, মাঠে কাজ যদি লেগে যায়, ধান কাটাকাটি জোর হয়, কি আপনাদেরকে ধান হয়তো নাকি হয় না? ধান কাটাকাটি যদি জোর হয়ে যায়, নামাজ থাকলো পরে পড়বো, একসঙ্গে পাঁচ ওয়াক্ত তুলবো নাকি বলেন? কথা বলেন না কেন? কিন্তু নবীজি কি বললেন? এক ওয়াক্ত নামাজকে যারা ইচ্ছাকৃত কাজা করে দিল, 2 লক্ষ 88 বছর জাহান্নামে পড়বে। ক বছর? 2,88,000 বছর তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, জাহান্নামের মধ্যে পুরানো হবে। আর এই জাহান্নাম, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার যদি আল্লাহ রাসূল বললেন আমার উম্মত উম্মতি দেখতে পেত, দুনিয়ার জমিনে সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে আল্লাহর গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। আজকে এই জাতি নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, আল্লাহর উপর ভরসা নাই। আল্লাহ আমাদের সকলকে, বুঝতে পারছি মানুষের কষ্ট হচ্ছে, শীত ঠান্ডা ঠান্ডা লাগছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, গজলটা বলি ইনশাআল্লাহ, আমি দোয়া করে দেবো, বেশি বলবো না বাবা, একটু ঠান্ডা ঠান্ডা ভাব মানুষের বুঝতে পারছি। আমি আপনাদেরকে বলি বাবা, আজ থেকে নিয়াত করুন, হুজুর যা ভুল ত্রুটি অন্যায় যা করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আর আজকের রাত্রিটা মূল্যবান রাত, আপনারা পারলে ইনশাআল্লাহ আজকের রাত্রিটা ইবাদত করে বন্দেগী করে কাটিয়ে দেওয়ার চেষ্টা করব। বলুন ইনশাআল্লাহ চেষ্টা করব ভাই। রাত্রি বেলা বলে মোবাইল নিয়ে ঘুরতে ঘুরতে ফেসবুক দেখলে হবে না, হোয়াটসঅ্যাপ দেখলে হবে না, হ্যাঁ এতে নাকি নাই। রাত্রিরে বসে কোরআন পড়বো, জিকির করব, তসবিহ পড়বো, ওযু করে গিয়ে দুরাকাত দুরাকাত করে নামাজ পড়ে চাইবো কার কাছে? জোরে বলুন কার কাছে? আল্লাহ শেষ আসমানে নেমে আসবে, আর ওই সময়তে দোয়া করবেন, দোয়া মঞ্জুর করে নেবেন আমার আল্লাহ। আল্লাহ আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, আল্লাহ ওয়ালারা, পেয়ারা নবী দয়ার নবী দুনিয়া থেকে যেদিন চলে যান, তিনি একটাই কথা বারংবার বলে গেছেন। কয়টা কথা? একটা কথা, সেটা হলো নামাজের কথা। নামাজ, নামাজ। আল্লাহ নবী বলে গেছেন, আমার সাহাবারা নামাজ, ও আমার উম্মতেরা নামাজ, ও আমার সাহাবারা নামাজ। নবীজির প্রচন্ড ব্যথা যন্ত্রণা মাথায় সহ্য করতে পারে না, বুকে যন্ত্রণা। সাহাবারা আপনার নবীজির আশায় বসে আছেন মসজিদে নববীতে, নবীজির পিছনে নামাজ পড়বেন তারা। সাহাবারা অনেকক্ষণ ধরে অপেক্ষায় রয়েছে। বিশ্ব নবী বলেন, আয়েশা, এটা কোন টাইম? বলে, বলুন ইয়া রাসূলুল্লাহ, কোন টাইম শুনবেন? বলে, এটা হলো আসরের টাইম। আয়েশা গো, একটা বারের জন্য মসজিদে নববীর দিকে আমার মাথাটা উঁচু করে দাও। মসজিদে নববীর দিকে বিশ্ব নবীর মাথাটা উঁচু করা হলো। আল্লাহ নবী দৃশ্যখানা তিনি দেখলেন। দেখার পরে নবী বলেন, আয়েশা, মাথাটা তুমি নিচু করে দাও।